শুভ সকাল বন্ধুরা। আজকে অনেক দিন পরে একটা ব্লগ করছি। শরীরটা বিশেষ ভালো ছিল না, অনেক দিন ধরে শরীর খারাপ ছিল, নানা রকম শারীরিক মানসিক খুব চাপে ছিলাম। কি করা যাবে, ওপরে ঈশ্বর আছে স্বয়ং, তিনি সব কিছু দেখছেন। তবে একটা কথাই বলবো, সত্যের জয় সর্বদা আছে, সর্বদা থাকবে, সর্বদা ছিল, এটাই বলবো। আমার নাতির মুখটা একবার দেখো, কি স্টাইল, কি স্টাইল করছে।
কি করবো করতে কি করবো করতে
বাস অনেক গল্প করছি, আমার যা ইচ্ছা আমি তাই গল্প করছি। তোমার কি হয়েছে?
তুমি ইনভলভ হয়েছি।
এনি প্রবলেম? হ্যাঁ, এনি প্রবলেম? যাও ঘরে যাও। এখন আমি একটু রসুন ছাড়াতে বসছি, তো একটু মাংস রান্না হবে তো বন্ধুরা। যদিও মাংসটা আমি অতটা ভালোবাসি না, এই মেয়ে খাবে, নাতি খাবে, আর যদি কেউ আসে তারা খাবে। এখন মাংস করছি আর শাক ভাজা করছি। একটা জিনিস কি বন্ধু জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি, কোনো কিছু ধ্বংস করতে কিন্তু সময় লাগে না, সৃষ্টি করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাই তো? এবার তোমরা বলতে পারো কি ধ্বংস কি সৃষ্টি, সেটা এখন বলবো না, ক্রমশ প্রকাশ্য, তার জন্য ওয়েট করতে হবে। সকালে ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, করে একটু মুড়ি ছোলা খেলাম, খেয়ে গেছিলাম মাংসের দোকানে, মাংস এনেছি, অনেকটা মাংস নিয়ে এসেছি, এক কেজি মাংস নিয়ে এসেছি, সেটা রান্না হবে, বেগুন ভাজা হবে, ফ্রিজে চাটনি আছে, আর এই শাক ভাজা হবে। শাক ভাজা, কলমি শাক ভাজা। সেদিকে যেন বন্ধুরা আমার ছোটো ভাইয়ের বউয়ের সঙ্গে দেখা হয়েছিল, ওর চেহারাটা খুব খারাপ হয়ে গেছে দেখলাম, খুব খারাপ লাগলো। আমি জিজ্ঞাসা করলাম তোমার শরীরটা তো খারাপ হয়ে গেছে কেন? পরে যেটা জানতে পারলাম খুবই দুঃখ লাগলো, কেন ছোটো ভাইয়ের বউয়ের যে বাবা উনি অসুস্থ, উনি বিছানাতে, ওনার বেডসুল হয়ে গেছে। মানুষটা খুব ভালো ছিল গো, ওর বাবা মা দুজনেই, মানে ছোটো ভাইয়ের যে শ্বশুর শাশুড়ি দুজনেই খুব ভালো মানুষ, খুব ভালো গো। সামনেও বলবো পিছনেও বলবো, আড়ালে এক কথা সামনে এক কথা, ওটা বলবো না, খুবই ভালো মানুষ গো। মনটা খুব খারাপ হয়ে গেল শুনে, বেডসুল হয়ে গেছে, তার মানে আর বেশি দিন বাঁচবে না গো। সবাইকে যেতে হবে একদিন, আগে আর পরে।
তো ভালো মানুষরা যে এত কষ্ট পায় আমি এটাই দেখলাম। ওর বাবা মা এতটাই ভালো, বাবা তো মানে কী বলবো, মুখে সাতটা চড়ও রাগ করে না, খুব ঠান্ডা মানুষ, খুব নরম। তারপরে বাড়িতে আবার আমার পাশের বাড়িতে একটা মামি আছে, সেখান থেকে কাপড় জামা নিই, সেখানে গেছিলাম। সেখানে একটু পয়সা পেতো আমার থেকে, বেশি না, চারশো টাকা পেতো। সেই টাকাটা দিয়ে এলাম, দিয়ে তারপর বাড়িতে এলাম। তার আগের দিনকে বাজারে গেছিলাম, সেখানে গিয়ে হঠাৎ করে অনেক অল্প একটু খেলা করেছে, মাথাটা ঘুরে গেছিলো জানো তো, একটু শরীরটা খারাপ করে গেছিলো, যা গরম পড়েছিল।
কি গল্প করতো?
তা এখন ওয়েদারটা অনেকটা বেটার আছে, আর এখন শরীরটা আমার একটু ভালো আছে। আমার যেন বন্ধুর একটা হোন্ডা গ্রাজিয়া গাড়ি ছিল, স্কুটি কিনেছিলাম। সেই গাড়িটা খুব ডিস্টার্ব করছিলো, মানে না চালালে যা হয়, দীর্ঘদিন মানে চালানো হচ্ছে, পড়ে থাকছে, করে করে ইঞ্জিনটা পুরো বসে গেছিলো, ব্যাটারিটা খারাপ হয়ে গেছিলো। সেটা এক্সচেঞ্জ করে একটা গাড়ি নেওয়া হয়েছে, হোন্ডা গ্রাজিয়া। খুব সুন্দর দেখতে গাড়িটা, খুব সুন্দর। তোমরা হয়তো বলবে নিজে নিজে সুন্দর বলছে। এই গাড়িটার নাম হচ্ছে গিয়ে ইয়াম্মা। তোমরা ভেবেছো ক্যাশ টাকা কিনেছি? একদমই না। ওই টাকাটা দোকানে দিয়ে তারপরে তার সঙ্গে আরও কিছু দিতে হবে, দিয়ে এটা নেওয়া হয়েছে। যাই হোক, তুমি ঘরে যাও না, ঘরে খেলা করে যাও, আওয়াজ করো না, ঘরে যাও, ঘরে যাও, ঘরে খেলা করে যাও, আওয়াজ করো না, ঘরে যাও। দেখো আমি কথা বলছি, ও দুষ্টুমি করে যাচ্ছে এখানে, দেখবে তোমরা ওই দুষ্টুমিটা? এই দেখো, এই দেখো পালিয়ে গেল, এই দেখো পালিয়ে যাচ্ছে, দেখো, এই দেখো, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, তুমি যাও, আমি কথা বলছি, যাও ঘরে যাও। খুব দুষ্টুমি করে জানো, কথা বলতে একদম দেয় না। যখন আমরা বড়রা কথা বলবো তখন ও প্রচুর ডিস্টার্ব করে। যদি কারোর ফোন আসে ও তার পেছনে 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 ঘুরবে, কিছুই কিন্তু বোঝে না, কিন্তু ওয়াচ করতে থাকে কে কী কথাবার্তা বলে না বলে। এটা হয় প্রতিটা বাচ্চার ক্ষেত্রেই। যাই হোক, এখন এই সবজিগুলো একটু কেটে নিই, রান্না করতে হবে। গাড়ির কথা বলছিলাম, তা গাড়িটা কেনা হয়েছে, গাড়িটা ছেলেই পছন্দ করে কিনেছে, বাবার সঙ্গে পরামর্শ করে। যাই হোক, পুজোও দেওয়া হয়েছে। তারপরে সেই গাড়িটা আবার যে নিয়েছে, সেই কোর্টে তোমার তো লাইসেন্সটা চেঞ্জ করতে হবে, আমার নাম থেকে ওর নাম হবে, সেটা নিয়েও ব্যস্ত ছিলাম দীর্ঘদিন ধরে, মানে এইসব কাজের জন্য তেমন আমার ব্লগ দেওয়া হয়নি, বুঝলে বন্ধুরা। এখন একটু সময় পেয়েছি, তা ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে গল্প করি। সাবস্ক্রাইবার তো বাড়ছেই না, অনেক চেষ্টা করছি, জানি না কেন বাড়ছে না, আর না বাড়বে না বাড়বে, অত চাপ নিতে পারছি না, আমাদের দ্বারা কিছুই হবে না, বুঝতে পেরে গেছি। ফালতু ফালতু চেষ্টা করছি, বহুদিন ধরে চেষ্টা করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিছুই হচ্ছে না। দেখো এত বড় বেগুনটা পুরো পোকা, কি বলবো।
টাকা দিয়ে জিনিস কিনে যেরকম পোকা হয় ভালো লাগে না, মন খারাপ হয়ে যায়। অবশ্য বেগুনে তো পোকা থাকবেই, এটা একদম মাস্ট। ওই জন্য আমি সাদা বেগুনটা বেশি কিনি জানো, সাদা বেগুনে তো পোকা হয় না। একটু বেগুন ভাজা খেতে ইচ্ছা করলো, তাই বেগুনটা ভাজা করে করবো। আর আম কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, অনেকটা আম নিয়ে এসেছিলাম, কালকে চাটনিটা করেছি। সংসার মানুষের যে কত রকমের ঝড়ঝাপটা আসে সেটাই দেখছি। তবে ঈশ্বর আছে ওপরে, ঈশ্বরই সব কিছু ঠিকঠাক করে দেবে, তাই তো? তুমি যদি সৎ পথে থাকো, তুমি যদি সত্যিকারের সৎ হয়ে থাকো, ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকো, দেখবে তোমার কোনো রকমের কোনো আঁচ তোমার গায়ে লাগবে না। দুষ্টের দমন করার জন্য কিন্তু ঈশ্বর আছে, সৃষ্টি পালন করার জন্য কিন্তু ঈশ্বর আছে। আমি খুবই ঈশ্বর বিশ্বাসী, আমি সব কিছু ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছি। আমি অত ঘাবড়াই না কোনো কিছু নিয়ে, যা হচ্ছে হোক, দেখা যাক না কি হয় শেষ ফিনিশিং। দেখি এখন রান্না বান্না করতে হবে। আর ঘর বারান্দাটা পরিষ্কার হয়ে গেছে। ঘড়ি কাটাতে এখন বাজে দশটা। মাংসের দোকানে গেছিলাম নাতিকে নিয়ে, নাতি আর আমি গিয়ে মাংস নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি, চিকেন, মটনটা খাই না কেন, চিকেনটা আনলে আমি তো এক পিস খেতে পারি। রান্নাটা মেয়েকেই করতে বলবো, বলবো তুই কর, আমি সব গুছিয়ে দিচ্ছি। আর মিক্সিটা যেন খারাপ হয়ে গেছিলো, ফ্যানটা, টেবিল ফ্যান আর স্ট্যান্ড ফ্যান। আমার স্ট্যান্ড ফ্যানের উপরে যে দেখবে দুটো খাঁচা থাকে, মাঝখানে একটা সরু বেল্ট থাকে না, ওটা ছিঁড়ে গেছে, ওটাকে আবার সারাতে হলো। কলিং বেলটা নষ্ট হয়ে গেছে, মানে সমস্ত কিছু যেন একসঙ্গে ধরেছে। এটা ঠিক করছে তো ওটা, ওটা ঠিক করছে তো ওটা খারাপ হয়ে যাচ্ছে, এরকমই চলছে। কী যে অসুবিধার মধ্যে আছি বন্ধুরা, তোমাদের বুঝিয়ে বলতে পারবো না, প্রচুর সমস্যার মধ্যে আছি। মনটা যদি ভালো থাকে তাহলে তো ভিডিও করতে ভালো লাগে, তাই না? মনটাই ভালো নেই, তাহলে ভিডিও করবো কি? তাও তো শর্টগুলো দিতে হয় টুকটাক, তা নাহলে তো আবার অ্যাবসেন্ট হয়ে যাব। এভাবেই চলছে। ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। সংসারে অনেক সমস্যা থাকলে কিন্তু ভিডিও করতে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। ভিডিও করতে সবসময় ফ্রি মাইন্ডে, আনন্দের সঙ্গে, তাই না বলো বন্ধুরা? কী করবো আর, ঈশ্বর যেভাবে রাখে সেভাবেই থাকতে হবে। আমি কিসে বলো তো বন্ধুরা, আমি আলু ভাতে খাবো, কিন্তু আমি সম্মানের সঙ্গে বাঁচবো। প্লাস অশান্তি আমি একদম ভালোবাসি না, আমি একদম পছন্দ করি না, কিন্তু ওটাই কিন্তু ঘুরে ঘুরে আমার কাছে আসে। তবে আমি ওতে কাহিল হই না, কাহিল হবও না। বলেছি একটাই কথা, ঈশ্বর বিশ্বাসী, উনি যা করবে জানি সেটাই মঙ্গলের জন্য করবে, আর উনি সেটা করছেন।
বেশি বড় করছি না ভিডিওটা বন্ধুরা, বেশি বড় করার মতো আমার ইয়ে নেই, ইচ্ছা নেই, ভালো ভালো লাগছে না। ব্লগ দিলাম একদিন বলেই, তাই তোমাদের বললাম আমিও মানসিক অশান্তির মধ্যে আছি, শারীরিক চাপে আছি, এর জন্য ভিডিও করতে পারছি না। তোমাদেরকে আমি এটুকু বলে দিলাম। তার সঙ্গে আবার তো আরেকটা আছে, শ্বশুরবাড়িরও একটা চাপ আছে। সব কিছু মিলিয়ে আমি একদম পুরো আমার এটা পুরো নষ্ট। ঠিক আছে, রাখছি।